তো গাইস, কেমন আছো তোমরা সবাই? তো আমিও ভালো আছি। আজকে চলে এসেছি মাতলা স্টেশনে। বাড়িতে কাজ ছিল না, বাড়িতে বলতে কি কারখানায় কাজ ছিল না, ওই জন্য চলে এসেছি। বাড়ি থেকে যাচ্ছি এখন।
আর তুই তোর হাওয়া দিতে তুই কিরাম ছাড়তে পারবি না তুই দেখ।
ভিউটা দেখো শুধু কেমন লাগছে। এটা হচ্ছে কি মাতলা নতুন স্টেশন।
ওর ওপরে ভিডিও করতে হবে, ওর ওপরে গাইস।
এটা হচ্ছে আমার ফ্রেন্ড, হাই করে দাও।
Hi guys,
কোথায় গিয়েছিলে? কোথায়
গিয়েছিলাম একটু কলেজে, টেংরাখালি কলেজে।
কি করতে?
স্যার ডাক করেছিল, গিয়েছিলাম, গিয়ে ঘুরে চলে এসেছি।
চলো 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 চলো। গাইস এটা হচ্ছে কি মাতলা স্টেশন।
আমার সাথে
এ গাফার এদিকে আয়। গাইস এই ভিউটা শুধু দেখো কি সুন্দর লাগছে। চল
এই যে দেখা যাচ্ছে একটা বুড়ো সাইকেল নিয়ে যাচ্ছে, আবার vlog করছে। যারা সাইকেল কেনার মানে এ নেই, সামর্থ্য নেই।
গাইস, আমি গরিব মানুষ, আমার এই বড় সাইকেলে চলতে হয়।
এই মানে কেউ কিছু না হোক এই ভিউগুলো হেভি লাগে যাচ্ছে। গ্রামের ভিতর কত সুন্দর গাছপালা, ভিউটা, পুকুর, এটা মানে এটা কি বলে পুকুর না নদী, নদী ও নদী থুড়ি নদী বলে। লোকজন এখানে যাওয়া তা করে জানো তো। এই একটা কত সুন্দর মানে বস্তির ঘর থুড়ি, মানে পাকা ঘর বাড়ি আছে দেখা পাচ্ছেন এইদিকে।
5 6 5। এই চুপ, পাগল ভাববে, ফোনটা পকেটে রাখ।
সব আমরা বাড়ি যাচ্ছি। এটা আমার ফ্রেন্ড, বাড়ি যাচ্ছি দেখো। চল চল বাড়ি চল। কিছু বল।
আমাকে ফেমাস করে দেবে।
ফেমাস আমি নিজে হতে পারি না, তোকে কি করাবো।
তো গাইস দেখা পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে মাতলা স্টেশনের রাস্তা। এই রাস্তা থেকে তালদির সাথে, তালদির রাস্তার সাথে জয়েন আছে। ওই যে বাধা দেখা পাচ্ছ, ওই বাধার মধ্যেখান থেকে রাস্তা হবে,
এই যে মানে যে বাধাটা রয়েছে দেখো, কত দূরে, কত দূর অব্দি বাধা আছে দেখো।
বহুত বড় বাধা। সব এর দাদুর।
আমার দাদুর এই ব্লগটা ছাড়বো কিন্তু, হ্যাঁ এটা ছাড়বো।
কোনটা এইটা মাথা খারাপ নাকি তোর? আমি ইয়ার্কি মেরে করছি।
হ্যাঁ না ইয়ার মাঝে কি হয়েছে, এটা তো ছাড়বো তো ব্লগটা।
তোর দাদুর এতগুলো জমি, তাহলে
দাদুর না, গ্রামের লোকের, যাই হোক।
জোরে চ না, এরা তো
এই ব্যাগটার নাম, এই যে ব্যাগটা আছে তার নাম হচ্ছে ছাবড়ি।
ছাপড়ি।
আর তার ফেস দেখানো যাবে না, কারণ সে অসাধারণ মানে নোবরা, বুঝতে পারছো ভাই?
ঠিক গাইস। তো আর কিছুক্ষণ যেতে হবে বাড়ি যেতে। বাড়ি যেতে গেলে আর কিছুক্ষণ যেতে হবে।
আচ্ছা দেখি আমি একটু সামনে আমি তোর ভিডিও করে দিতে।
তো এখন সাইকেল নিয়ে যাওয়া হচ্ছে।
9টার সময় কিছু, 9টার সময় তো পানি হয়েছে কি? ফালতু কথা বলি, 9টার সময় তো আমি গেছি তো,
এই তোরা তো বকছিস কেন, চল।
আমি 9টার সময় গেছি। 9টার ট্রেনে ওখানে 10টা দাঁড়ায় নাকি?
হ্যাঁ,
এ আটে দাঁড়ায় না, 10টা 8-এ, 10টা 8-এ, হ্যাঁ 10টা 8-এ একটা দাঁড়ায়
আমি প্রতিদিন যাই, এরা তো খুব নাটক করছে।
না, 10টা 8-এ একটা দাঁড়ায়।
প্রতিদিন যাই 9:45 একটা দাঁড়ায়
এ এদিক থেকে যাবি,
না।
তুই ঘর থেকে ওইটাতে যাবো চল।
এটা দিয়ে গেলে পড়বি। গাইস এই রাস্তাটা দেখো,
যাওয়া না যাওয়া এ ভালো হয়ে গেছে,
ভালো হয়েছে, পড়ে যাবো তো, পড়ে যাবো।
চালানি তো একদিন হাঁটা আমাদের চলে যাওয়া কষ্ট হয়ে যাচ্ছে।
তোরা দুজন সাথে বড় বড় করছিস।
কাল থেকে তোদের সাথে আসবি তাও মেরেছে বড় করতে গেল।
তোর আমি বলবো একটা কথা, তোর আমাকে কে তোর দাঁড় করেছিল কে? তুই আমার এটা বল।
তুই তো হ্যাঁ বলছিস, এ ছাবড়ি দাঁড়া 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 যাবো দাঁড়া।
ছাবড়ি আছে, ছাবড়ি।
আমি ওরকম বলিনি, আমি বলছি শুধু তুই আমার দিকে তেকেছিস,
গাইস এটা হচ্ছে কি আমাদের বাড়ি যাওয়ার রাস্তা।
তুই আমার মেরেছিস না, আমি
এখন যেতে যেতে এখনো প্রায় 8-9 মিনিট লাগবে বাড়ি যেতে।
তুই আমার দেখি না প্রথমবারে, ফালতু কথা বলবি, তুই আমার দিকে একবার থেকে আমি বলবো তাহলে জিগাবে, তাহলে এবার বলবি না হলে তোর কেন ডাকবো?
না, আমি তো দেখেছি।
আমি বলছি তুই থেকে আছে, ছাবড়ি দাঁড়া,
এ এত বকছিস কেন রে?
তুই দাঁড়াতে বলেছি, দাঁড়াবি?
হ্যাঁ,
ঘুম লেগে যাচ্ছে,
গাইস গ্রাম এলাকার ভিউটা দেখো শুধু,
তুই যদি মানে বিকেলে যদি ওখান থেকে যদি বসে থাকিস দেখবি পড়ে যাবো তো।
গ্রাম খুব সুন্দর, যারা গ্রামে আসে শহর থেকে তারাই বলতে পারে ভালো।
এবার তুই ভিডিও করা বন্ধ কর, আর নাই তুই একটা ভিডিও কর, vlog একটা কর।
পাগলের ধরে মার, লেবে মার, সাইকেলটা লেবে মার, ভিডিও বানানো বার করে দেবে না।
তা তোর সামনে যায় না। গাইস খুব বকছে, এই একাই খুব বকছে,
আর করতে পারছি না।
গাইস যাচ্ছে একটা অরিজিনালি পাগলা, কারণ সারা রাস্তা ভিডিও করে করে আসছে। কি বলবো আমি কিছু বলতেও পারি না, মাথা যন্ত্রণা করছে, বিশ্বাস করো।
মাথা যন্ত্রণা।
হ্যালো গাইস, আমি এই দুটো ম্যান্ডেলের সাথে আজকের বাড়িতে যাচ্ছি।
গাইস এটাকে মানে সব যন্ত্রণা করে, শুধু মাথা না, আরো অনেক কিছু যন্ত্রণা করে। আমাকে বলতে চায় না, আমাকে বলতে চায় না, যাই হোক।
একটা মেয়ে বন্ধু বলছে যে মানে পাগলের সাথে এসছি, মানে বলো তাহলে আমরা কতটা মানে বকছি বলো।
তো তুই বকছি বলে তাই বকছে
আমি বকি না তো, তুই আমার বোকাচ্ছি বলে আমি বকছি।
না, বোকা ভালো, স্বাস্থ্যের পক্ষে মানে ভালো। যাই হোক গাইস শুধু ভিউটা দেখো কেমন লাগছে।
গাইস তো শুধু খালি শুধু
গাইস my family,
guys ঝুলে ঝুলে করছে, এই গাইস খালি গাইস গাইস করছে।
এত সুন্দর একটা জায়গা দেখ, এখানে কে নাই।
আমি একটা কথা বলবো কি,
হ্যাঁ বলো।
তুই যে ভিডিওগুলো করছিস তো কেউ লাইক করবি নি, কমেন্টও করবি নি, ফালতু মাথা টেনশন, ফালতু ভিডিও নিয়ে।
হ্যাঁ না না গাইস তোমরা দেখিয়ে দাও, তোমরা নাকি লাইক কমেন্ট করো না, তোমরা দেখিয়ে দাও এই ভিডিওকে লাইক কমেন্ট শেয়ার করে দাও।
আমি হেঁটে যাই, আমি
গাইস সাইকেল চালাতে পারে না, সেই তো চালাচ্ছে সাইকেলটা, সাইকেলে আর কোনো মান সম্মান রইলো না। এই সাইকেল চালাচ্ছে দেখো কীরকমভাবে।
হ্যাঁ রাইটার, একবার এদিক একবার ওদিক। চল না ভাই। গাইস, এটা আমার ফার্স্ট ব্লগ, মানে কোনোদিন আমি ব্লগ করিনি, এটা আমার প্রথম ব্লগ। তো সবাই একটু বেশি করে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। ওই দাঁড়াই গাইস, যাচ্ছে দেখো সে কি জোরে। ওই দাঁড়াই গাইস, ভিউটা শুধু দেখো, ভিউটা।